আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল যেহেতু আসতেছে, আগে দেখি কোরআনের কি আয়াত নাজিল হয়, এরপরে আমি নবী ফায়সালা দিব, বিচার করব। জিবরাইল আলাইহিস সালাম কোরআনের আয়াত নিয়ে এসে বলেন, ওগো নবীজি, আবু বকরের বিরুদ্ধে রায় দেওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত শুনুন, এরপরে রায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, ওগো নবীজি, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, তিনবার আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় শব্দ এনে বলেন, আবু বকরের দুনিয়ার কোনো সাক্ষী না থাকতে পারে গো, কিন্তু আমি মহান আল্লাহ আবু বকরের সাক্ষী হয়ে গেলাম। আমি আল্লাহ ওই ইহুদির কথা শুনেছি, যেই ইহুদি বলেছে আল্লাহ হইল ফকির আর আমি হইলাম ধনী। আমার নবীজি, আবু বকরের দুনিয়ার কোনো সাক্ষী না থাকতে পারে গো, কিন্তু আবু বকর আমি আল্লাহর ভালোবাসা অর্জন করেছে, আবু বকর আমি আল্লাহর ভালোবাসার পাত্র হয়ে গিয়েছে। দুনিয়ার কেউ আবু বকরের পক্ষে সাক্ষী না দিলেও আমি মহান আল্লাহ সরাসরি আবু বকরের পক্ষে সাক্ষী দিয়ে দিলাম। ভাইরা আমার, লক্ষ্য করে দেখে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে বলেন, আবু বকরের পক্ষে দুনিয়ার কেউ সাক্ষী না দিলেও আমি মহান আল্লাহ তো শুনছি কি ঘটনা ঘটছে, দুনিয়ার কেউ সাক্ষী না দিলেও যেহেতু আবু বকর আমার পছন্দের বান্দা, এই জন্য আমি আল্লাহ সরাসরি কোরআনের আয়াত নাজিল করে আবু বকরের পক্ষে সিদ্ধান্ত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আরেকটা উদাহরণ যদি আপনাদেরকে দেই, হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুরব্বী যারা আছেন অনেকেই উনার নাম শুনতে পারেন। সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জালিলুল কদর সাহাবী, উনি একবার এক যুদ্ধ থেকে ফিরে আসতেছেন, পিছনে অনেক সাহাবী সৈন্যবাহিনী। যুদ্ধ থেকে যখন ফিরে আসতেছে, পথিমধ্যে সন্ধ্যা হয়ে গেছে। উনি চিন্তা করলেন, এলাকাটাও চিনি না, আবার সন্ধ্যাও হয়ে গেছে, আজকের রাতটা কোনো জায়গায় এই এলাকাতে কাটায়া দিলেই ভালো হবে, কারণ রাস্তায় এখন ভ্রমণ করলে ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে। এখন চিন্তা করলেন, এই এলাকা তো আমি চিনি না, এই এলাকায় কোন জায়গায় গেলে আমার জন্য সুবিধা হবে এটা তো এলাকাবাসী ভালো বলতে পারবে। আপনাদের এলাকায় কোন জায়গায় গেলে আমি নিরাপদ থাকবো এটা আমার চাইতে আপনারা ভালো বলতে পারবেন। লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষকে সৃষ্টি করার ইচ্ছা করলেন, নিয়ত করলেন, আল্লাহ চাইলেই সাথে সাথে বলতে পারতেন কুন হও, ফায়াকুন, মানুষ হয়ে যেত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নিজেই বলছেন, আমি যখন কোনো কিছু বানানোর নিয়ত করি, ইচ্ছা করি, তখন আমার বেশি মেহনত করা লাগে না, শুধু কুন হও বললেই ফায়াকুন, তা অটোমেটিক হয়ে যায়। তো মানুষের ক্ষেত্রে আল্লাহ চাইলেই বলতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট মানুষ সৃষ্টি না করে ফেরেশতাদের সাথে একটা পরামর্শ বৈঠক বসালেন, একটা পরামর্শ সভা ডাকলেন। ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, waz ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, দুনিয়াতে আমি আল্লাহ আমার খলিফা, আমার প্রতিনিধি, আমার ভারপ্রাপ্ত নায়েব পাঠাইতে চাই, তোমাদের মতামত কি? ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, আতাজআলু ফিহা মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ, আপনি কি এমন একটা জাতিকে সৃষ্টি করতে চান যারা দুনিয়াতে গিয়া ফিতনা ফাসাদ তৈরি করবে, রক্তারক্তি করবে? দরকারটা কি এই জাতিকে তৈরি করার? আপনার যদি ইবাদত দরকার হয়, যদি আপনার ইচ্ছা হয় যে একটা জাতি আপনার ইবাদত করবে, তো মানুষ সৃষ্টি করার দরকার কি? ওয়া নাহনু নুসাব্বিহু বিকা ওয়া নুকদ্দিসু লাকা। আমরা তো আছি, আমরা তো আপনার দিন রাত তাসবিহ পাঠ করি, দিন রাত আপনার পবিত্রতা বর্ণনা করি, তো আমাদেরকে বাদ দিয়া আবার নতুন করে একটা জাতি সৃষ্টি করার দরকারটা কি? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষে গিয়া বলেন, কেন আমি মানুষ তৈরি করব, কেন মানুষকে দুনিয়াতে আমার খলিফা বানাবো, এটা আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ, ঘুমাই গেছেন আপনারা? আমার কথা বুঝতে অসুবিধা হয়? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, মানুষ আমি আল্লাহ কেন সৃষ্টি করব এটা আমি আল্লাহ জানি, তোমরা ফেরেশতারা জানো না। গেল এক নাম্বার। দুই নাম্বার হলো, অন্যান্য বস্তু, অন্যান্য মাখলুকাত যেমনে তৈরি করছেন, যেমনে সৃষ্টি করছেন, আল্লাহ তো চাইলে মানুষকে এমনিই সৃষ্টি করতে পারতেন, কিন্তু এমনি সৃষ্টি না করে মানুষের বেলায় আল্লাহ বলেন খলাকতু বিয়াদাইয়া, তামাম পৃথিবীর সকল মাখলুকাত আমি আল্লাহ কুন বলে সৃষ্টি করলেও এক মানুষকে আমি আল্লাহ আমার কুদরতি দুই হাত দ্বারা সৃষ্টি করছি। শুধু আল্লাহ তার কুদরতি দুই হাত দ্বারাই সৃষ্টি করেন নাই, মানুষকে সৃষ্টি করার পরে মানুষকে ডেকে ডেকে বলছেন, ও মানুষ, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তোমাকে শুধু আমি আল্লাহ আমার দুই হাত দ্বারাই সৃষ্টি করি নাই, তামাম মাখলুকাতের মধ্যে তোমাকে সবচাইতে বেশি সুন্দর, সবচাইতে বেশি মজবুত করে সৃষ্টি করছি। একটু জোরে বলেন না সুবহান। তাহলে আমরা এই আয়াত থেকে বুঝলাম মানুষ সবচাইতে বেশি সুন্দর, সবচাইতে বেশি মজবুত। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, হুজুর আমার চাইতে তো একটা হাতির শক্তি বেশি, আমার চাইতে তো দেহের গঠনে একটা বাঘের দেহ মজবুত বেশি, তাহলে আল্লাহ যে বললেন মজবুত করে বানাইছে, এর উদ্দেশ্য কি? তাফসীরের কিতাবে লেখে মজবুত দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ আমাদেরকে এমন একটা মেধা শক্তি দান করছে, এমন একটা বিবেক বুদ্ধি বোধ দান করছে, যেই বিবেক যেই মেধা শক্তি বাঘের মধ্যে নাই, হাতির মধ্যেও নাই, গরু ছাগল মহিষ কারো মধ্যেই নাই। জোরে বলেন ঠিক কিনা? একটা গরুর শক্তি আমার চেয়ে বেশি হইলেও একটা গরুরে যদি আপনি বলেন, গরুরে চেয়ারম্যানের পাশের ক্ষেতটা হইলো আমার, তোর যদি ধানের চারা খাইতে মন চায় আমার ক্ষেত থেকে খাই, চেয়ারম্যানের ধানের চারা মুখো দিস না। আপনাদের কি ধারণা, গরু আপনার কথা শুনবে তো? আপনার কথা বুঝবে তো? কেন বুঝবে না? কারণ তার মধ্যে এই বোঝার ক্ষমতা, এই বোধ শক্তি আল্লাহ তার মধ্যে দেন নাই। মানুষের মধ্যে এই বোধ শক্তি আছে, মানুষ ভালো মন্দের মধ্যে পার্থক্য করতে পারে কি পারে না? আরো জোরে বলেন। দেখবেন আরো উদাহরণ দিয়ে যদি বলি, মানুষ সবচাইতে বেশি সুন্দর কেমনে? পৃথিবীতে যত প্রাণী আছে সব প্রাণীগুলো দেখবেন উলঙ্গ থাকে, এদের জামা কাপড়ের কোনো ব্যবস্থা নাই। কিন্তু মানুষ তারা যখন দুনিয়াতে আসে, দুনিয়াতে আসে উলঙ্গ অবস্থায় ঠিকই, কিন্তু আসার পরে আর একটা দিনও একটা মুহূর্তের জন্য তারে উলঙ্গ রাখা হয় না। জোরে বলেন ঠিক কিনা? দেখবেন যত বেশি তার জামা কাপড় বাড়ানো হয় তার সৌন্দর্য তত বাড়তে থাকে। একটা মানুষ যদি সুন্দর জামা কাপড়, সুন্দর একটা পাঞ্জাবি, সুন্দর একটা পায়জামা পরে, দেখবেন তারে অন্যের সাথে বেশি সুন্দর লাগে। আবার যদি আরেকটা কোট লাগায় তাহলে আরো বেশি সুন্দর লাগে। আবার যদি চশমা লাগায় আরো বেশি সুন্দর। যদি একটা পাগড়ি মাথার দেয় আরো বেশি সুন্দর। আবার যদি জুতা মোজা লাগায় মানুষ তাকায় কইব একটা বেড়ার মতন বেড়া একটা। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু কোনো বয়সের মাথার যদি পাগড়ি বাঁধা দেয়, কোনো বিলাইয়ের চোখে যদি চশমা লাগায় দেয়, এটা সুন্দর না হয়ে আরো তামসা হইব।
জোরে বলেন ঠিক কিনা? তাহলে মানুষকে আল্লাহ তাআলা সবচাইতে বেশি সুন্দর, সবচাইতে বেশি মজবুত করে তৈরি করছেন। মানুষকে আল্লাহ তাআলা তার নিজের কুদরতি দুই হাত দ্বারা সৃষ্টি করছেন। মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করার আগে ফেরেশতাদের সাথে পরামর্শ করে বলছেন, ও ফেরেশতারা, মানুষকে আমি আল্লাহ কেন সৃষ্টি করব আমি জানি, তোমরা জানো না। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, এতগুলো আয়াত শোনার পরে আপনাদের কাছে কি মনে হয়, মহান আল্লাহ আমাদের কি কম ভালোবাসেন না বেশি ভালোবাসেন? আর একটু জোরে বল। তাহলে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বারবার জায়গায় জায়গায় ইঙ্গিত দিয়ে বুঝাই দিচ্ছেন, ও মানুষ, তোমাকে আমি আল্লাহ সকল মাখলুকাতের চাইতে বেশি ভালোবাসি। এখন আমার খালেক, আমার আল্লাহ যদি আমাকে ভালোবাসে, তাহলে আমি উনার বান্দা হিসাবে আমার জন্য ওয়াজিব হইল আমিও আমার আল্লাহকে মহব্বত করব, ভালোবাসব। জোরে বলেন ঠিক কিনা? আমার চাইতে উচ্চ পদস্থ কোনো ব্যক্তি যদি আমার মহব্বত করে, তাহলে উনার দাবি হলো আমার উপরে যে তুমিও আমার মহব্বত করবা। আমার শিক্ষক যদি আমাকে মহব্বত করে, তাহলে আমার প্রতি শিক্ষকের দাবি হলো তোমাকে যেহেতু আমি শিক্ষক হয়ে মহব্বত করি, তুমি ছাত্র হয়ে আমাকে অবশ্যই মহব্বত করবা। আমার পিতা মাতা যদি আমাকে মহব্বত করে, তাইলে আমার পিতা মাতার আমার প্রতি দাবি হলো তারা যদি পিতা মাতা হয়ে আমাকে মহব্বত করে, আমিও সন্তান হিসাবে পিতা মাতাকে মহব্বত করব। যদি না করি, তাহলে সমাজের মানুষ আমারে নিমুখ হারাম বলে গালি দিবে। আপনারা আমার কথা বুঝেন কিনা আল্লাহ জানে, বুঝতে অসুবিধা হয়। আমার চেয়ে বড় কেউ যদি আমার মহব্বত করে, আমি যদি ওনাকে ফিরায় মহব্বত না কইরা গাদ্দারি করি, সমাজের মানুষ আমারে কি বইলা গালি দিবে? নিমুখ হারাম বুঝেননি আপনারা? আমার আব্বাজান রহমতুল্লাহ বলতেন, নিমুখ হারাম হলো ওই ব্যক্তি যে নুন খাইয়া নিমুখ দান ভাঙ্গে তুয়া যায়, এরে নিমুখ হারাম কয়। জোরে বলেন ঠিক কিনা? এবার আসুন, মহান আল্লাহ যেহেতু আমাদেরকে ভালোবাসেন, তাহলে আমাদের জন্য ওয়াজিব ফরজ হয়ে গেছে আমাদের কেউ আল্লাহকে ভালোবাসতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহকে যদি কেউ ভালোবাসে, তাহলে ওই বান্দা কি লাভ, তার জীবনে কি লাভ হবে? এর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন, যদি কোনো বান্দাকে আল্লাহ ভালোবাসে, মান লাহুল মাওলা ফালাহুল কুল, কোন বান্দাকে আল্লাহ ভালোবাসলে তামাম কায়নাত, তামাম পৃথিবী ওই বান্দার জন্য পাগল হয়ে যায়।
যে আল্লাহ হয়ে যায় সব কিছু তার হয়ে যায়। সে যেদিকে যায় মানুষ সেই দিকে ছোটে, সে যেই কথা বলে মানুষ সেই কথাই মানে। এমনকি হাদিসের মধ্যে তো এই কথাও আসছে, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসে তখন সর্বপ্রথম জিব্রাইলরে ডাক দেয়, ও জিব্রাইল, আমি আল্লাহ অমুক বান্দাকে মহব্বত করি, আজকের থেকে তুমি জিব্রাইলও ওই বান্দাকে মহব্বত করতে শুরু করো। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর ঘোষণা পাওয়ার পরে প্রথম আসমানে চলে যায়। প্রথম আসমানে যাওয়ার পরে ঘোষণা দেয়, এই আসমানের ফেরেশতারা, অমুক বান্দাকে মহান আল্লাহ ভালোবাসে, আমি জিব্রাইল ভালোবাসি, ফাআহিব্বুহু, আজকের থেকে তোমরা সকল ফেরেশতা ওই বান্দাকে ভালোবাসো। এরপরে কি হয়, আসমানের সবাই তাকে ভালোবাসে, এবার বাকি আছে জমিনের মানুষ, জমিনের বাসিন্দা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা ইউদাউ লাহুল কবুলু ফি আহলিল আরদ, জমিনে যারা আছে এদের অন্তরে ওই বান্দার জন্য মহব্বত, গ্রহণযোগ্যতা দিয়ে দেওয়া হয়। ওই বান্দা যেই দিকে যায় মানুষ তার পিছনে পিছনে ছুটতে থাকে। না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভালোবাসা পাইলে লাভ না ক্ষতি? আরো জোরে, কেমন লাভ? কয়েকটা উদাহরণ না দিলে আপনাদের কাছে বুঝতে সুবিধা হবে না, অসুবিধা হইতেছে আপনাদের। এক নম্বর উদাহরণ হলো, যদি কোনো বান্দা আল্লাহর ভালোবাসার পাত্র হয়ে যায়, পৃথিবীর তামাম মানুষ যদি তাদের বিরুদ্ধে যায়, ওই বান্দার কোনো ক্ষতি করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওনার নাম শুনছেন তো আপনারা? উনি কেমন সাহাবী? নবীজি বলেন, খায়রুন নাসি বাদি আবু বকর, আমি রসুল হলাম সর্বশ্রেষ্ঠ মানুষ, আর আমার পরে যদি কোনো সর্বশ্রেষ্ঠ মানুষ থাকে সেই মানুষটার নাম হলো আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি একদিন এক ইহুদির দরবারের পাশে দিয়া যায়। যাওয়ার সময় দেখে ওই ইহুদি তার ছাত্রদেরকে কিতাব পড়ায়। উনি চিন্তা করলেন, যেহেতু ইহুদির পাশে দিয়া যাচ্ছি, ইহুদির এক সুযোগে কালিমার দাওয়াত দিয়া দেই। গেলেন ইহুদির কাছে, গিয়া বলেন, ও ভাই ইহুদি, তোমরা না তাওরাত কিতাব পড়ো? তো তাওরাত কিতাবে তো আমার নবীর অনেক গুণাবলী বর্ণনা করা আছে, তো তুমি তাওরাত কিতাব পড়ার পরেও নবীজির প্রতি এক কালিমার প্রতি ঈমান কেন আনো না? তখন ওই ইহুদি ডাক দিয়া কয়, আবু বকর, তোমারে মনে মনে অনেক দিন ধরে খুঁজি, আজকে প্রশ্ন করছো, বড় বালাখাম করছো। কেমনে? আমি কেন তোমাদের কালিমা মানি না, কেন তোমাদের ধর্ম মানি না, কেন তোমাদের ধর্মের নবী আর আল্লাহরে মানি না জানো নি? কারণ যেই ধর্মে আল্লাহ কুরআনের আয়াত নাজিল করে দিয়া ঋণ চায়, আল্লাহ কুরআনের আয়াতে বলেন, মান যাল্লাযী কারদান হাসানা, কে আছো যে আল্লাহকে উত্তম ঋণ দিবে, উত্তম ঋণ। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, ঋণ যেই ব্যক্তি চায় তার কাছে কি টাকা আছে না টাকা নাই? যেই ব্যক্তি ঋণ চায় তার কাছে টাকা থাকলে ঋণ চায় না না থাকলে ঋণ চায়? ওই ইহুদি কয়, আল্লাহ যখন আমাদের কাছে ঋণ চাইছে, এতে বোঝা যায় আল্লাহর কাছে টাকা পয়সা ধন সম্পদ নাই। যেই ধর্মের নবীও গরিব আল্লাহও গরিব, ওই ধর্মে আমি বিশ্বাস করতে পারি না। তো জোরে হন না, নাউজুবিল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার তো ইমানের শক্তি বেশি, এমনি নরম সরম মানুষ, কারো কাঁচা লাইল গিয়া ফাড়া দেয় না। কিন্তু যখন আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে কথা উঠছে, আশিদ্দাউ আলাল কুফার, নবীর সাহাবীদের বৈশিষ্ট্য হলো এমনি নরম সরম, কিন্তু কাফেরদের বেলায় বড় কঠিন। জোরে বলেন ঠিক কিনা? যেই মাত্র আল্লাহর ব্যাপারে নবীর ব্যাপারে এমন কটু কথা শুনলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সহ্য করতে পারলেন না। ওই ইহুদির মুখে এমন জোরে আঘাত করলেন, আঘাতের কারণে ওই ইহুদির চেহারার স্টাইল পাল্টে গেছে। এখন হে চিন্তা করলো, এই বিচারটা কারে দেওয়া যায়? এমন কোন ব্যক্তি আছে যে আবু বকরের বিচার করতে পারে? হিসাব করে দেখলো মুহাম্মদ ছাড়া আর কেউ আবু বকরের বিচার করতে পারবে না। গেছে নবীজির দরবারে, গিয়া বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন আপনার সাথী আবু বকর আমার চেহারার কি অবস্থা করছে। নবীজি দেখে কয়, চেহারার যে অবস্থা এতে বোঝা যায় আবু বকর না, মনে হয় উমরে করছে। ওই ইহুদি কয়, না হুজুর, আমি আবু বকর রেও চিনি, ওমর রেও চিনি, আমারে আজকের ঘুষিটা আবু বকরই দিছে। নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে আনলেন, আবু বকর, তুমি কি এই ইহুদির আঘাত করছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, জি হুজুর, ঘটনা সত্য, কিন্তু এমনি এমনি আঘাত করি নাই। কেন আঘাত করছি জানেননি? এই ইহুদি আমার আল্লাহ এবং তার রসুল রে গালি দিছে, সে দাবি করছে আল্লাহ এবং তার রসুল গরিব আর সে হইল ধনী। নবীজি ইহুদির দিকে তাকায় কয়, কিরে ইহুদি, তুমি আল্লাহরে গালি দিলা কেন? ওই ইহুদি উঠটা কয়, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম আমি আল্লাহরে কোনো গালি দেই নাই। আমি আপনাদেরকে প্রশ্ন করি, গালি কি আসলেই দেয় নাই নাকি দিছে? আরো জোরে বলেন। এবার নবীজি কয়, আবু বকর, ইসলামের নিয়ম হলো, যখন বিবাদী কসম করে ফেলে তখন বাদীরে সাক্ষী পেশ করন লাগে। তোমার কাছে সাক্ষী আসেনি? সাক্ষী থাকলে সাক্ষী নিয়ে আসো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কথা যখন সে বলছে তখন আমি আর আমার আল্লাহ ছাড়া আর কেউ শুনে নাই। হের ছাত্ররা শুনছে, কিন্তু হের ছাত্ররা তো উস্তাদের বিরুদ্ধে রায় দিবে না, উস্তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে না। আমার পক্ষে খালি আমি শুনছি আর আল্লাহ শুনছে, আর কেউ শুনে নাই। নবীজি কয়, আবু বকর, আল্লাহ শুনলে তো দুনিয়ার বিচার করা যায় না, দুনিয়ার বিচার করতে হলে দুনিয়াতে শুনছে এমন কোনো ব্যক্তি লাগবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর, দুনিয়াতে শুনছে এমন আমি ছাড়া আর কেউ নাই। চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে রায় দিবে নিয়ত করে ফেলছে, রেডি হচ্ছে। এমনি শোনা যায় জিব্রাইল আসার ঘন্টি শোনা যায়। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে কোরআনের আয়াত নিয়ে যখন আসতেন, একটা সলসলাতুল জারাস ঘন্টির আওয়াজ শোনা যেত। জিব্রাইল আলাইহিস সালাম আসার সময় যখন ওই ঘন্টির আওয়াজ শোনা যায়, আল্লাহর নবী বুঝে ফেললেন জিব্রাইল এখন কোরআনের আয়াত নিয়ে আসতেছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিব্রাইল যেহেতু আসতেছে, আগে দেখি কোরআনের কি আয়াত নাজিল হয়, এরপরে আমি নবী ফায়সালা দিব, বিচার করব। জিব্রাইল আলাইহিস সালাম কোরআনের আয়াত নিয়ে এসে বলেন, ওগো নবীজি, আবু বকরের বিরুদ্ধে রায় দেওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত শুনুন, এরপরে রায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, ওগো নবীজি, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, তিনবার আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় শব্দ এনে বলেন, আবু বকরের দুনিয়ার কোনো সাক্ষী না থাকতে পারে গো, কিন্তু আমি মহান আল্লাহ আবু বকরের সাক্ষী হয়ে গেলাম। আমি আল্লাহ ওই ইহুদির কথা শুনেছি, যেই ইহুদি বলেছে আল্লাহ হইল ফকির আর আমি হইলাম ধনী। আমার নবীজি, আবু বকরের দুনিয়ার কোনো সাক্ষী না থাকতে পারে গো, কিন্তু আবু বকর আমি আল্লাহর ভালোবাসা অর্জন করেছে, আবু বকর আমি আল্লাহর ভালোবাসার পাত্র হয়ে গিয়েছে। দুনিয়ার কেউ আবু বকরের পক্ষে সাক্ষী না দিলেও আমি মহান আল্লাহ সরাসরি আবু বকরের পক্ষে সাক্ষী দিয়ে দিলাম। ভাইরা আমার, লক্ষ্য করে দেখে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে বলেন, আবু বকরের পক্ষে দুনিয়ার কেউ সাক্ষী না দিলেও আমি মহান আল্লাহ তো শুনছি কি ঘটনা ঘটছে, দুনিয়ার কেউ সাক্ষী না দিলেও যেহেতু আবু বকর আমার পছন্দের বান্দা, এই জন্য আমি আল্লাহ সরাসরি কোরআনের আয়াত নাজিল করে আবু বকরের পক্ষে সিদ্ধান্ত দিয়া দিলাম। সুবহানাল্লাহ। আরেকটা উদাহরণ যদি আপনাদেরকে দেই, হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুরব্বী যারা আছেন অনেকেই ওনার নাম শুনতে পারেন। সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জালিলুল কদর সাহাবী। উনি একবার এক যুদ্ধ থেকে ফিরে আসতেছেন, পিছনে অনেক সাহাবী সৈন্যবাহিনী। যুদ্ধ থেকে যখন ফিরে আসতেছে পথিমধ্যে সন্ধ্যা হয়ে গেছে। উনি চিন্তা করলেন, এলাকাটাও চিনি না, আবার সন্ধ্যা হয়ে গেছে, আজকের রাতটা কোনো জায়গায় এই এলাকাতে কাটায়া দিলেই ভালো হবে, কারণ রাস্তায় এখন ভ্রমণ করলে ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে। এখন চিন্তা করলেন, এই এলাকা তো আমি চিনি না, এই এলাকায় কোন জায়গায় গেলে আমার জন্য সুবিধা হবে এটা তো এলাকাবাসী ভালো বলতে পারবে। আপনাদের এলাকায় কোন জায়গায় গেলে আমি নিরাপদ থাকবো এটা আমার চাইতে আপনারা ভালো বলতে পারবেন।